প্রত্যেকের উচিত ইমানকে নতুন করা। আল্লাহর রসুল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দু ঈমান, তোমার ইমানকে তুমি নতুন করো। এই পোশাকটা এক সপ্তাহ পরেছি, এটা আবার ধুইতে হয়, এটা পরিষ্কার করে আবার তৈরি করতে হয়। একটা পাতিল, একটা পেয়ারা কয়েকদিন ব্যবহার করলে এটা ময়লা হয়ে যায়, তার মানে আবার এটা পরিষ্কার করতে হয়। ইমানকেও আল্লাহর রসুল এরকম বলেছেন যে ইমানটা তুমি যখন সকালে ঘুম থেকে উঠে বিভিন্ন দিকে যাতায়াত করো, চলাফেরা করো, কর্মস্থলে চলে যাও, তোমার অঙ্গ দ্বারা, জিহ্বার দ্বারা, ইন্দ্রিয়গুলো দ্বারা গুনাহ হয়ে যায়, সগীরা গুনাহ হয়, কবিরা গুনাহ হয়। এই গুনাহগুলোর দ্বারা ইমান কমতে থাকে, ইমানের মধ্যে আবরণ সৃষ্টি হইতে থাকে, কলবের মধ্যে দাগ পড়তে থাকে। আবার যখন তুমি সন্ধ্যা শেষ, রাত্রি ঘুমানোর আগে ইস্তেগফারের ওষুধ যখন তুমি ব্যবহার করবা, জিকিরের ওষুধ যখন তুমি ব্যবহার করবা, এই যে সারাদিনে যত গুনাহ হয়েছে, ইমান দুর্বল হয়েছে, ইমান কমে গিয়েছে, ইমানের জ্যোতি কমে গিয়েছে, কলবের মধ্যে দাগ পড়ে গিয়েছে, ঘুমানোর আগে যখন তুমি ইস্তেগফার চক্ষু বন্ধ করে পড়বা, লাইটটা অফ করে, চক্ষু বন্ধ করে নিরিবিলি হয়ে একা নির্জনে একটা রুমের মধ্যে যখন সারাদিন নিয়ে চিন্তা, আজকে দিন কতটা গুনাহ করলাম, কতটা ভালো কাজ করলাম, পরের হক নষ্ট করলাম কিনা, হারাম খাইলাম কিনা, কতটুকু হালালের মধ্যে থাকলাম, আল্লাহর হুকুম মানলাম, রসুলের সুন্নাহ মানলাম, এই বিষয়গুলো যখন চিন্তা ফিকির করে চোখের পানি ফেলে ইস্তেগফার করবা, তওবা করবা, সাথে কিছু জিকিরের মেডিসিন লাগাইবা, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আল্লাহ বলে তোমার ইমানটা আবার আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে নবায়ন হয়ে যাবে। এই জন্য ইসলাম এরকম একটা কমপ্লিট সাজেশন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো পর্যন্ত ইসলাম সীমাবদ্ধতা না, এগুলো হচ্ছে মূল স্তম্ভ সর্বসাধারণের জন্য, এগুলো মূল ফাউন্ডেশন। কিন্তু এগুলোর আড়ালে আপনার জীবনটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পরিপূর্ণ, আপনার হায়াতটা, আপনার কর্মস্থল, জীবনের সর্বক্ষেত্রে ইসলামের একটা সাজেশন আছে, একটা নিয়ম আছে, একটা নীতি আছে, আল্লাহর হুকুম আছে, রসুলের সুন্নাহ আছে। এগুলো পরিপূর্ণভাবে যখন আপনি বুঝবেন, মানবেন, পালন করবেন, তখন দেখবেন আপনার অন্তরের মধ্যে, কলবের মধ্যে একটা নূর সৃষ্টি হবে। আল্লাহর কথা শুনলে, রসুলের কথা শুনলে, কোরআনের কথা শুনলে, আখিরাতের কথা শুনলে চোখ দিয়ে পানি চলে আসবে। এই যে অনেকের চোখ দিয়ে পানি আসে না, হুজুররা মুনাজাত দিলে আরো সমালোচনা করে, মুনাজাতটা এত লম্বা দেয় কি, আর মুনাজাতটা এত লম্বা দেয় কেন?
নামাজ তো 1 মিনিট 2 মিনিট একটু দেরি হইলে চেহারার অবস্থাটা বিকৃত হয়ে যায়। মসজিদে এসে যদি একটু 2 মিনিট 5 মিনিট বেশি সময় থাকতে হয়, কেমন জানি শুরু করে। আসলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কারণ মুসল্লি তো সে যার অন্তরের মধ্যে মসজিদ শীতলতা আসবে, চোখের শীতলতা আসবে। মসজিদে এসে 2টা মিনিট বেশি থাকলে তার কাছে ভালো লাগবে, মুনাজাতে একটু বেশি সময় দিলে তার কাছে ভালো লাগবে, রুকু সিজদাতে একটু বেশি সময় থাকলে তার কাছে তৃপ্তি মনে হবে। এটা হচ্ছে ইমানের পরিচয়, এটা হচ্ছে মুমিনের পরিচয়। যে ইবাদতগুলো চোখের শীতলতা হইতে হবে, আত্মার তৃপ্তি হইতে হবে, তাহলে বুঝবো যে আমি মুমিন। আপনার যখন জ্বর হয়, বিভিন্ন রোগ ব্যাধি হয়, দেখবেন ভালো ভালো খাবার, সুস্বাদু খাবার আপনার চোখের সামনে দিলে, মুখের সামনে দিলে আপনার কাছে ভালো লাগে না। আপনার প্রিয় খাবার যেটা, কিন্তু জ্বর হয়েছে, যখন আপনার সামনে দেওয়া হয় আপনি খাইতে পারেন না। কারণটা কি? আপনার শরীরটা অসুস্থ। তদ্রূপ কলব, রূহ, আত্মার সুস্থতা আছে, অসুস্থতা আছে। যখন বান্দার কলবটা বিভিন্ন গুনার দ্বারা হারাম বক্ষণ করতে করতে, গুনাহ করতে করতে, হ্যাঁ, এরকম রোগাগ্রস্ত হয়ে যায়, তখন তার কাছে ভালো কাজগুলো ভালো লাগে না। মসজিদে আসলে বেশি সময় দিতে ভালো লাগে না, রুকু ভালো লাগে না, সিজদা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, রসুলের সুন্নাহ ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, আধ্যাত্মিক কথা ভালো লাগে না, আখিরাতের কথা ভালো লাগে না, আউলিয়া কেরামের কথা ভালো লাগে না, এগুলো বিরক্তি মনে হয়। কারণ তার রোগ হয়েছে কলবে। আর এই কলবের রোগ নিয়ে জীবনভর নামাজ পড়লে কোনো কাজে আসবে না। এগুলো হবে রিয়া, এগুলো হবে লোক দেখানো। আগে কলবের চিকিৎসা করতে হবে। এই জন্য সহবতে যেতে হবে আল্লাহওয়ালাদের। নিজে নিজে পণ্ডিত সাজলে কাজ হবে না। কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদার আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গী হও। নিজে নিজে পণ্ডিতি এটা হচ্ছে শয়তানের খাসালত। এই জন্য আল্লাহওয়ালাদের সহবতে থাকতে হবে, যেতে হবে, সাজেশন নিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে হবে এবং কলবের চিকিৎসা করতে হবে। তারপরে দেখবেন নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ ভালো লাগবে। আর এখন তো রিয়া হয়, করেন বাবাকে দেখানোর জন্য, বোনকে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য জুমা পড়তে আসেন, ঈদের নামাজ পড়তে আসেন। কয়জনে আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে আসে?
আর যখন কলব ঠিক হবে, আত্মার পবিত্রতা অর্জন হবে, তখন আর মানুষকে দেখানোর জন্য আসবেন না, তখন পাগল হয়ে মালিকের খুশির জন্য চলে আসবেন। এজন্য আসল মেশিন ঠিক করেন, ইমান ঠিক করেন, আমল এমনি সুন্দর হয়ে যাবে। এই জন্য পেয়ারে হাজরিন, সময় নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে, কারণ সফলতা হচ্ছে পবিত্র আত্মার মধ্যে। আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ যাদের উপর খুশি, আল্লাহ যাদেরকে জান্নাতি বলেছেন, যাদেরকে নেককার বলেছেন, তারাই হচ্ছে পবিত্র আত্মার অধিকারী। যাদের এই আত্মা ঠিক, আত্মা পবিত্র, এটা ঠিক করেছে, তারাই আল্লাহর খুশি অর্জন করেছে, নেককার হয়েছে, জান্নাতি হয়েছে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা দুনিয়াতে থেকে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, পবিত্র আত্মা অর্জন করে, নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে, আল্লাহর প্রিয় হয়ে, রবের খুশির মধ্যে ঈমান নিয়ে যাওয়ার সেই সৌভাগ্য দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ পড়ে নাই তাদের কাছে।